আপনার নাম কি? নাম কি? নাম? কোথাকার শিক্ষার্থী? কোথাকার শিক্ষার্থী? নাম কি? নাম কি আপনার নাম কি?
কোন ইয়ার?
নাম কি? নাম কি? নাম? আপনার নাম কি? নাম কি? নাম?
আপনারাও তো ছিলেন, আপনারাও তো, আপনাদের হাতে হয়তো ক্যামেরা আছে, আপনারা এটা করতে পারেন, কিন্তু আপনারা তো প্রোটেস্ট করলেন না। আপনারা এতগুলো মানুষ প্রোটেস্ট করলে আপনারা তো করেন নাই, আপনারা শুধু ছবি তোলা আর মোবাইলে ক্যামেরায় আমাদের নিচ্ছেন। আমরা দুইটা মেয়ে যেভাবে পুলিশের সাথে করছিলাম, আপনারা তো আসেন নাই।
দর্শক, মার্চ ফর জা'স্টিস পালনের লক্ষ্যে শিক্ষার্থীরা শিক্ষার্থীরা কিন্তু হাইকোর্টের সামনে কিন্তু এসেছেন এবং সেখান থেকে দেখতে পাচ্ছেন যে তাদেরকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ তাদেরকে ধরার জন্য সামনের দিকে এগিয়ে যাচ্ছেন এবং শিক্ষার্থীরাও কিন্তু সামনের দিকে ছুটে যাচ্ছে। দর্শক, আপনারা জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ক ডিবি হেফাজতে রয়েছেন। তারা কিন্তু তাদের আন্দোলন প্রত্যাহার করার পরেও বাইরে যে সমন্বয়কগুলো ছিলেন তারা কিন্তু তাদের এই বিবৃতিকে প্রত্যাখ্যান করেছে এবং বাইরে যে সমন্বয়কগুলো রয়েছে তারা কিন্তু বাইরে যে সমন্বয়কগুলো রয়েছে তারা তাদের সেই ছয় সমন্বয়কের বিবৃতিকে তারা স্পষ্টভাবে প্রত্যাখ্যান করেছে এবং তারা নতুন করে কর্মসূচি দিয়ে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় আজকে বাংলাদেশের সর্বোচ্চ আদালত, হাইকোর্ট সহ তারা মার্চ ফর জা'স্টিস কর্মসূচি দিয়েছে এবং সেটি পালন করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা এই হাইকোর্টের সামনে উপস্থিত হয়েছেন এবং সেখান থেকে তারা কিন্তু ভেতরে যেতে পারছেন এবং ইতিমধ্যে কিন্তু কয়েকজনকে পুলিশ গ্রেফতার করেছে।
ওদেরকে ছেড়ে দেন ভাইয়া, আমরা আপনাদের উপর বিশ্বাস
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা মেট্রোপলিটন পুলিশ তারা কিন্তু শিক্ষার্থীদেরকে বুঝিয়ে বাসায় চলে যাওয়ার জন্য বলছেন এবং শিক্ষার্থীরা কিন্তু যেমনটি বলছে যে কিছুক্ষণ আগে যে যাদেরকে গ্রেফতার করছে তাদেরকে ছেড়ে দিতে বলছেন।
আমাদের দুজনকে দেন না, তাদেরকে দেন।